আপনাদের স্বাগত। এই মুহূর্তে ডুরান্ড কাপে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল যেন গোল ফেস্টে মেতে উঠেছে। গতকাল মোহনবাগান ডায়মন্ড হারবার এফসিকে পাঁচ এক গোলে হারিয়ে দিয়েছিল। এদিন ইন্ডিয়ান এয়ারফোর্স দিল্লি দলকে ইস্টবেঙ্গল হারিয়ে দিল ছয় এক গোলে। ইস্টবেঙ্গলের পক্ষেও ছজন গোল করলেন। এরা হলেন হামিদ, বিপিন সিং, আনোয়ার, রশিদ, সল ক্রেসপো, ডেভিড। এদের মধ্যে শেষ তিনজন নেমেছিলেন দ্বিতীয়ার্ধে পরিবর্ত হিসেবে। প্রি সিজনের প্র্যাকটিস চলছে, তার মধ্যেই ডুরান্ড কাপে খেলতে হচ্ছে ইস্টবেঙ্গলকে। এর ফলে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে দল নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছেন কোচ অস্কার। এদিন তিনি কিন্তু প্রথমে দলটা নামিয়েছিলেন চার পাঁচ একে। এদিনে কিন্তু ডায়মন্ড ট্যাকস, দিমিত্রিয়স ডায়মন্ড ট্যাকস, যিনি একেবারেই ছন্দে নেই, তাকে কিন্তু ব্যবহার করলেন না। ডেভিড পরিবর্ত হিসেবে নেমে গোল করলেন। যখনই ম্যাচ টাইম পাচ্ছেন ডেভিড কিন্তু চমকে দিচ্ছেন। পাশাপাশি রশিদ এবং সল ক্রেসপো পর পরিবর্ত হিসেবে নেমে নজর কেড়ে নিয়েছেন। তবে ম্যাচের সেরা ছিলেন মিগুয়েল। মিগুয়েলের কর্নার থেকে যখনই বল বক্সে উঠেছে তখনই বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তবে ইস্টবেঙ্গলের ফরেনারদের মধ্যে কেভিন সিবলে খুব একটা ভালো জায়গায় নেই। কেভিন বড় ম্যাচে মোহনবাগানের যা অ্যাটাকের শক্তি আছে, সেক্ষেত্রে কিন্তু কেভিন সিবলে এখনও ম্যাচ ফিট নন। আনোয়ার আলী এবং কেভিন সিবলের মধ্যে বারবার ফাঁক দেখা গেছে। আনোয়ার একটি গোল করলেও তার দোষেই কিন্তু ম্যাচের ফল দুই এক হয়েছিল। আমনের যে গোলটি করেছেন তার জন্য আনোয়ার আলী দায়ী। চোখ টেনেছেন এডমুন্ড। প্রভসুখন গিল গোলপোস্টের নিচে মোটামুটি নিরুত্তপেই সময় কাটিয়েছেন। হামিদ গোল পেয়েছেন, কিন্তু এদিন তিনি হ্যাট্রিকও করতে পারতেন। গোল মিস করার ব্যাপারটি নিশ্চয়ই অস্কারকে ভাবাবে। বিপিন সিং বেশ চনমনে আছেন। মুম্বাই সিটি এফসিতে তিনি যেখানে শেষ করেছিলেন সেখান থেকেই খেলছেন। বিপিন এবং এডমন্ড দুই প্রান্ত থেকে আক্রমণ করে তুলছেন। মাঝমাঠটা একেবারে জিকসন, মিগুয়েল এবং মহেশ নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। মোহনবাগানের মাঝমাঠের শক্তি বেশ ভালো, তাদের উইং প্লেও খুব ভালো, পাঁচজন, সেই জন্য মিডফিল্ডারকে এদিন তিনি পরখ করে নিলেন। তার হাতে কিন্তু রশিদ আছে, তিনি সল ক্রেসপো আছে, মিগুয়েল আছে, কিন্তু ডায়মন্ড আকাশ যে থাকবেন না নকআউটে সেটা কিন্তু বোঝা গেল। এবং পাশাপাশি চিন্তায় রাখলো মিগুয়েলের ফর্ম, টেক চিন্তায় রাখলো কেভিনের ফর্ম। মিগুয়েল যদি আশ্বস্ত করেন ততটাই কেভিন কিন্তু রক্তচাপ বাড়িয়েছেন অস্কারের। দেখা যাক পরবর্তী পর্যায়ে আরও সাত দিন হাতে আছে নকআউটে খেলতে নামার আগে কি জায়গায় ইস্টবেঙ্গল থাকে। সৌভিক চক্রবর্তীকে হয়তো ইচ্ছাকৃতভাবেই এদিন ব্যবহার করা হয়নি, তাকে হয়তো বড় ম্যাচের বড় প্লেয়ার, তাই জন্য তাকে হয়তো তিনি বিশ্রাম দিয়েছেন। রশিদকেও খেলিয়েছেন তিরিশ মিনিট। সব মিলিয়ে একটা নির্দিষ্ট পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন অস্কার। তার মাথা ব্যথার কারণ যদি মিগুয়েলের ভালো ফর্ম হয়, হামিদের গোলের কাছে পৌঁছে যাওয়ার ব্যাপারটি হয়, বিপিন সিংয়ের চনমনে ভাব তাকে নিশ্চয়ই চিন্তা মুক্ত রাখবে। কিন্তু দুই সাইড ব্যাক এবং বিশেষ করে কেভিন সিবলের ফর্ম কে নিয়ে অস্কারকে ভাবতেই হবে। তিনি জিকসনকে স্টপারও খেলিয়েছেন, মাঝমাঠেও খেলিয়েছেন। রক্ষণের সমস্যা মেরামত করতে হবে ইস্টবেঙ্গলকে আগামী সাত দিনের মধ্যে, সেটা কিন্তু স্পষ্ট বোঝা গেছে এদিনের ম্যাচে।